যাকে দেখাবো তোমাদের কিছু মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে না কোথায় যেন দেখেছি। আরে মনে না পড়লে আমি মনে করে দিচ্ছি। দেখে বিভিন্ন বাস স্ট্যান্ডে ঠিক এমনভাবে মাসিরা নেচে নেচে টাকা তোলে, আর এই একটু ডিজিটাল মাসি তাই পেছন দুলিয়ে দুলিয়ে টাকা তোলে। এইসব মাদার ফোক্সরা মনে করে যে টাকা কামানোর জন্য পেছনে ধামার মতো পাছা আর সামনে ডাবের মতো কিছু থাকলেই হলো, ব্যাস টাকা তুড়ি মেরে ইনকাম করে নেবো, তার জন্য সম্মানের গার মারা গেলেও তাতে কোনো ব্যাপার না, কিন্তু আমি পাছা দুলিয়ে খাবো। ভাই ছেলেরা ছাপড়ি সাজলে ওই পা চুলমুল লাল ফাল করে, কিন্তু মেয়েরা মানে এরা ছাপড়ি সাজলে কি কি করে কি আর বলবো। জামা কাপড় কেটে কুটে এরকম একটা ব্যাপার সাবার বানিয়ে নেবে যে এদের থেকে রাস্তা কুকুরদের মানে ছোলা বলা কুকুর মানে ঘালা কুকুরদের বেশি ভালো লাগে।
একটা সেফটি পিনই পারে আপনার ঘরের লাখ লাখ টাকার জিনিসপত্র সুরক্ষিত রাখতে। অনেক সময় দেখা যায় আমরা কোথাও গেলে তালা সহজে খুঁজে পাই না, আপনি যদি একটা সেফটি পিন দিয়ে খুব সুন্দরভাবে লক করে দেন তখন চোর কখনোই এই লকটি খুলে আপনার ঘরে ঢুকতে পারবে এবং।
তখন তখন না।
মেয়ে মানুষের বুদ্ধি ভাই, মানে এর থেকে বেশি আর কি আশা করা যায়। এত বুদ্ধি নিয়ে যে কি করে ঘুমায় কে জানে। বলছি দরজায় সেফটি পিন না লাগিয়ে একটা সেলোটিপ দিয়ে সিল করে দিলেই তো হয়ে যেত, তাহলে আর কোনোভাবেই খোলা যেত না। একটু খোঁজ নিয়ে দেখার দরকার যে বর বাইরে কাজ করতে গেলে সন্দেহ করার পরে বরের ওইটা আবার কি করে লক করে, নাকি আবার কিছুদিনের জন্য দাদার ওইটাতে আবার গার্ডার পেঁচিয়ে রাখে। বলা তো যায় না মেয়েদের বুদ্ধি, হাঁটু নিচে থাকা বুদ্ধি এর থেকে ভালো আর কি করে হবে। এদের বুদ্ধি নিয়ে রাস্তা চলা মানে বিপদ ডেকে আনা।